আসসালামু আলাইকুম, welcome back to another new blog. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। তো ঠান্ডা কাশিটা একটু কমেছে। আর সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি আমার মা বিভিন্ন রকমের ভর্তা আর খুদের ভাত করেছে। তো মা আমাকে সকালবেলা ডেকে তুললো যে আমি আবার গরম গরম খুদের ভাত ছাড়া খেতে পছন্দ করি না, সেজন্য মা উঠেই আমাকে রান্না রেডি করে আমাকে ডাকলো। তো এসে দেখি মা খাবার বাড়ছে আর আমি এদিক দিয়ে একটু ভিডিও করছি প্রকৃতি। আর নিয়ে যাচ্ছিলাম চাচার বাসায় একটু খুদের ভাত, ওখানে ফুপি চাচা চাচিরা আছে, সবাই খাবে। তো দিয়ে আসতে আসতে আপনাদের সাথে সেটাও একটু শেয়ার করলাম। তো দিয়ে চলে আসছিলাম। এখানে আমার খুব পছন্দের আরেকটা ফুল, বেলি ফুল। তো চলে যাচ্ছিলাম আর এদিক দিয়ে আবার আমার ফুপিরা ডাকছিল যে আসো একটু নাস্তা করে যাও, রুটি রুটি খেতে। তা আমি রুটি এখন খাবো না, কারণ আমার মা যেহেতু এত কষ্ট করে এত কষ্ট করে এত কিছু বানিয়েছে, তো আমি তো সেটা রেখে অন্য কিছু খেতে পারি না, তাই না? আর মার কাছে আসলে তো ধরেন এত সুখ মজা কোথায় পাওয়া যায়, এত মানে শুয়ে বসে খাওয়াটা। বাসায় থাকলে তো সারাদিন কাজের মধ্যেই থাকি। তো এখন একটু মার কাছে এসেছি, আরাম করছি। এই তো বাবা মার কাছে আসলে সব মেয়েরাই একটু মানে শান্তি পায়, সব দিক দিয়ে শান্তি। তো এখান দিয়ে দেখেন আমাদের পুকুরটা খুবই সুন্দর ছিল। তো আর আমি ঘরে চলে যাচ্ছি কারণ খাবারের জন্য মা ডাকছে। তো এই তো আমার খাবারটা রেডি, আমি এখন খাবো। আর এই দেখেন আমার বাবা খাচ্ছে এদিকে। তো বাবা খাচ্ছে, আমি আর মা সোফায় বসে খাচ্ছিলাম। তো এখন দেখি একটু খেতে পাই না, কারণ এত প্রচুর ঠান্ডায় ভালো মতো কিছু খেতেই আমি মানে টেস্ট পাই না কিছু কিছুরই। যাই হোক, তো দুপুর টাইম বারোটা সাড়ে বারোটা বাজে আমার ভাইয়ের ছেলে আম মাখা খাবে, বললো ফুপি তুমি একটু কাসন্দ দিয়ে আম মাখা, সে ছোটো ছোটো আম দেখেন এগুলো আমি মেখে তারপর ওদেরকে আমি ভর্তা বানিয়ে খেতে দিলাম। তো বললো খুব টেস্ট হয়েছে। তো আজকে এটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনার মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।